ঋষিহাট ফার্মস্টেকে বিদায় জানিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমাদের দুটি গাড়ি এগিয়ে চলল এক নতুন বিস্ময়ের দিকে। হ্যাঁ, আমরা চলেছি Lepchajagat. ঋষিহাট থেকে দূরত্ব মাত্র তেরো কিমি, চল্লিশ মিনিটের পথ। অন্য পথে দার্জিলিং থেকে দূরত্ব চোদ্দ কিমি আর এনজেপি থেকে সত্তর কিমির পথ। এ পথের যাত্রা যে কি অসাধারণ বলে বোঝানো যাবে না। রাস্তার দুধারে কোথাও ঘন পাইনের জঙ্গল, কোথাও সরু বাঁশের জঙ্গল যেন পথের ওপর চলে আসতে চাইছে। যাবার পথে এ বাঁকে রোদ তো ও বাঁকে মেঘ। আমাদের বাহনও সদ্য রোদ ঝলমলে প্রকৃতি পার করে ঢুকে পড়ল মেঘের সাম্রাজ্যে। কি ঘন মেঘ দেখো বন্ধুরা, গাড়ির খোলা জানালা দিয়ে ভিতরে ঢুকে পড়ছে। পাহাড় ভ্রমণের এটাই তো মজা, এ এক অনবদ্য অভিজ্ঞতা। অবশেষে আমরা চলে এলাম সৌন্দর্যের খনি Lepchajagat. পথে দেখা মেঘ এখানেও তার ব্যাপ্তি ছড়িয়েছে। গাড়ি থেকে নেমেই চলতে থাকলাম পাইন ফরেস্টের দিকে। চড়াইয়ের দিকে বিশাল পাইনের জঙ্গল। Lepchajagat প্রকৃতির এক বিস্ময়। ঢুকে পড়লাম পাইনের জঙ্গলে। বর্তমানে এখানে ঢোকার জন্য কুড়ি টাকা প্রবেশ মূল্য ধার্য করা হয়েছে। কি বিশাল পাইনের জঙ্গল দেখো বন্ধুরা, এত ঘন সন্নিবিষ্ট অবস্থান যে বলে বোঝানো যাবে না। আর লম্বায় বিশাল, অসংখ্য পাইনের এ এক বিরাট ব্যাপ্তি। বিশাল এলাকা জুড়ে তার সহাবস্থান। গাছের ওপরের দিকে তাকালে অসংখ্য পাইন গাছের শীর্ষদেশ দেখে এক অভূতপূর্ব অভিজ্ঞতা পেলাম।
এ এক মনোমুগ্ধকর দৃশ্য যা আগে কখনো দেখিনি। জঙ্গলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পর্যটকরা যে যার মতো ছবি তুলছে। এই পাইনের অদ্ভুত সুন্দর জঙ্গলের জন্যই Lepchajagat বিখ্যাত। এটি একটি বিখ্যাত শুটিং স্পটও। বহু সিনেমা শুটিং এখানে হয়েছে। Lepchajagat থেকে কাঞ্চনজঙ্ঘাকেও দেখা যায় খুব সুন্দর, যদিও এই বিশাল মেঘের দাপটে তাকে দেখা যাবে কিনা সন্দেহ। ঠান্ডায় একেবারে জবুথবু আমাদের বান্টা মহারাজ। কিছু ছবি তোলা হলো এই পাইনের জঙ্গলে। দৃশ্য দেখো বন্ধুরা, প্রকৃতির কি অনবদ্য সৃষ্টি। এগিয়ে চললাম পাহাড়ের আরও উপরের দিকে, জঙ্গলের আরও ব্যাপ্তি দেখব বলে। এবার এগিয়ে চললাম ভিউ পয়েন্টের দিকে, সরু পাথরের সংকীর্ণ উঁচু নিচু রাস্তা দিয়ে। পথে দুধারে বাঁশের বেড়া দেওয়া আর তারপর সবুজ ঘাসের ঘন আস্তরণ। কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম ভিউ পয়েন্টে। মেঘের আড়ালে দূরে দেখা যাচ্ছে বিশাল বিশাল পাহাড়, আর তার ওপারে থাকে আমাদের কাঞ্চনজঙ্ঘা। কিন্তু তাকে এখন দেখা যাচ্ছে না, মেঘের আড়ালে নিজেকে লুকিয়ে রেখেছে। সামনে সবুজ ঘাসের পাহাড়ি ঢাল আর সবুজ পাহাড়। মেঘ আর সবুজ পাহাড়ের যেন সদ্য প্রেম হয়েছে, তাই একে অপরকে আঁকড়ে ধরে আছে।
ভিউ পয়েন্ট থেকে একটু এগোতেই ওপর থেকে দেখা গেল নিচের ঋষি রোডকে, আর সামনে এই রাস্তা দিয়েই আমরা এসেছি। দেখা যাচ্ছে পাহাড়ের ঘন পাইন বন আর কয়েকটি হোটেলকে। দৃশ্য দেখো বন্ধুরা, সারাদিন এখানে চুপ করে বসে থাকলেই দিব্যি সময় কেটে যাবে। Lepchajagat, তুমি অনবদ্য, তোমার এই রূপ কোনোদিন ভুলব না। এদিকে আমাদের দলবল চলে এলো, Lepchajagat কে বিদায় জানাতে হবে। আমরা এখানে ছিলাম না, এখানে থাকার জন্য বহু হোটেল ও হোমস্টে আছে, তাদের বিবরণ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা থাকতে চাইলে যোগাযোগ করতে পারো। আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো নতুন গন্তব্যের দিকে, নতুন সৌন্দর্যের নতুন কাহিনীর দিকে। যাত্রাপথের কাহিনীটিও তো সবসময় অসাধারণ। প্রকৃতির সাথে কথা বলতে বলতে, তার সৌন্দর্য দেখতে দেখতে যাত্রার মজাটাও তো কম নয়। মাঝে মাঝে মনে হয় সারাদিন শুধু পথই চলি, চলে যাই এ প্রান্ত থেকে ও প্রান্তে। এইভাবে প্রকৃতি দেখতে দেখতে পথ চলতে চলতে চোখে পড়ল একের পর এক চা বাগান। হ্যাঁ, আমরা এসে পড়েছি আমাদের পরবর্তী গন্তব্যের একদম কাছাকাছি। আমরা এসে পড়েছি আর এক সৌন্দর্যের খনি তাবাকোশির একদম কাছে।